এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজটা হলো সবার মনের মতো হওয়া। সেটা কি আদৌ সম্ভব? কিন্তু আমরা মেয়েরা সেটাই কিন্তু চেষ্টা করে যাই সারা জীবন। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি মনি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা কালকে রান্না করা খিচুড়ি ছিল, সেটা মেয়েকে খাইয়ে তারপর ওকে নিয়ে কোচিংয়ে গিয়েছি। সেখান থেকে একটু ঘোরাঘুরি করলাম, তারপর সোজা বাসায় চলে আসছি। আর আসার সময় পটল নিয়ে আসছিলাম। আজকে পটল আর পাবদা মাছ দিয়ে রান্না করব। মেয়ের ছুটি যেহেতু 12টায়, তো আসতে আসতে 12:30 বেজে গিয়েছিলো। তো এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। প্রথমে আমি কেটে কুটে নিলাম পটল, আর পটলের খোসাটা দিয়ে আজকে ভর্তা বানাবো। আর এই ভর্তাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। পটল কাটার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম প্রথমে, তাই ভাতটা হয়ে গেছে। তো এখন এক পাশে বসিয়ে দিয়েছি পটলের খোসা সিদ্ধ, আর এক পাশে পটল দিয়ে যে মাছ রান্না করব সেটা বসাবো। তো বসিয়ে দিয়েছি। আর আজকে মাছটা আমার ফ্রিজে ভাজি করাই ছিল, পাবদা মাছটা শুধু এসেই বের করে রেখেছিলাম। প্রথমে যে কথাটি বললাম, আমরা মেয়েরা এই বৃথা চেষ্টাটা যে কেন করি তাও জানি না। আমার নানু দাদুরা করেছে, আমার মা চাচিরা করেছে, তো আমরাও করছি, তাদের মতোই চেষ্টা করে যাচ্ছি। আসলে কি তার ফল আমরা পাচ্ছি? আসলে সেটা শূন্য। কারণ মানুষ কখনই তার প্রত্যেকটা মানুষের মনের মতো কখনোই হতে পারে না। আর মানুষের মন এক এক সময় এক এক রকম পরিবর্তন হয়। তো এই চেষ্টাগুলো যে আমরা কেন করি আর কষ্টই বা পাই কেন, কারণ এর রেজাল্ট শূন্যই হয়, তাই না? কারণ শত চেষ্টা করেও কেউ আজ পর্যন্ত সবার একদম মনের মতো হতে পারেনি, আর হয়তো পারবেও না কোনো দিন। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছ রান্নাটা প্রায় শেষ, আর পটলের খোসাটাও সেদ্ধ হয়ে গেছে। আর এর ফাঁকে একটু আলু কুচি করে নিয়েছি, যেটা ভাজি করব। আর এইটা শুধু ছেলে মেয়েদের খাওয়ানোর জন্য, ওদের আর কি খাবার ভাতের প্রতি আগ্রহ আনার জন্য আমি মাঝে মাঝেই আলু ভাজিটা করেই থাকি। যেহেতু আমার ঘরে আলু প্রেমী আছে, তাই আলুর কিছু একটা প্রিপারেশন থাকলে তাদের ভাত খাওয়া নিয়ে আর ঝামেলা হয় না। মায়েদের কিন্তু এরকম টেকনিক কিছু কিছু জানা দরকার, তাই না? না তো ছেলেদের বা মেয়েদের খাবার খাওয়াতে খুবই কষ্ট হয়। আর ভাজিটা তো আমার হয়ে গেছে, তারপর আমার বাটাবাটিও শেষ। পটলের খোসাটা, এর সাথে কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু রসুন ভেজে নিয়েছিলাম, সব একসাথে বেটে তারপর এখন আবার তেল দিয়ে একটু ভেজে নিলাম। তো হয়ে গেল আমার পটলের খোসা ভাজি। কে কে এটা খেতে পছন্দ করেন? আমার জামাই খুব পছন্দ করে, কিন্তু সে তো এখন বাসায় নাই। আর আমার আজকের রান্না কিন্তু কমপ্লিট। এই যে আলু ভাজি, পটল দিয়ে পাবদা মাছ আর লাল শাক ভাজি ছিল, আর এই যে আমাদের ভর্তা। কেমন হয়েছে আমার রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে সবার মনের মতো হতে না পারি, কিন্তু নিজেদের দায়িত্বগুলো যেন অবহেলা না করি। নিজের দায়িত্বগুলো নিজে পালন করব, নিজের বিবেকের কাছে ভালো থাকবো, আল্লাহর কাছে ভালো থাকবো, সেটাই যথেষ্ট, তাই না? তো রান্না করার পরে এই যে দেখেন আমার ছেলে মেয়ে একা একা আজকে ভাত খেয়েছে, আর তারা শুধু ভাজি আর ভর্তা আর মাছ তারা একটুকু ছোঁয়নি, এই যে চামচও দেয়নি। আমি গোসল করতে গেছি, এর ফাঁকে তারা খাওয়া শেষ করে ফেলেছে ইঁদুরের মতো। তো সব কাজ সেরে আমিও খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে সব কিছু নিয়ে একসাথে একটু একটু করে খেতে বসে গেছি। প্রতিটা খাবার কিন্তু অনেক মজার ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার রিজিকে যা লিখেছেন আমি শুকরিয়া জানাই আল্লাহর কাছে। তো দুপুরে খাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, একদম রাতের ছেলে মেয়েদের জন্য নুডলস করেছিলাম সন্ধ্যায়, সেটা তারপর আম সিদ্ধ করে রেখেছি, সেটা ফ্রিজে রেখেছিলাম। তো এটা করতে করতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কেউ দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।